আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আওয়ার স্কুলের নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা 3.5.3 পড়ব, লেখা নিয়ে মতামত। কোকিল রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। এখানে তোমাদের একটি ছক দিয়েছে, এই ছকের মধ্যে কোকিল রচনাটি পড়ার সময় যেসব বক্তব্য নিয়ে তোমার কোনো মতামত রয়েছে বা তোমার মনে কোনো ধরনের প্রশ্ন জেগেছে তা তোমাকে এই ছকের মধ্যে লিখতে হবে। এরপর তোমার কাজ হলো কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করা এবং প্রয়োজন এগুলো সংশোধন করা। তোমাদের জন্য একটি নমুনা উত্তর করে দিয়েছে। কোকিল রচনায় যা আছে, মানে যে বক্তব্যটি নিয়ে তোমার মনে প্রশ্ন জেগেছে সেই বক্তব্যটি তুমি এই বক্সের মধ্যে লিখবে এবং আমার জিজ্ঞাসা ও মতামত, এই বক্সের মধ্যে তোমার এই লাইনটি সম্পর্কে যে ধরনের মতামত বা জিজ্ঞাসা রয়েছে তা তোমাকে লিখতে হবে। এখানে যেমন লিখেছে, কোকিল রচনায় যা আছে, এত বড় বাগান মালি নিজেই জানে না তার শেষ কোথায়। আমার জিজ্ঞাসা ও মতামত, রাজার বিপুল পরিমাণ অর্থ সম্পদ বোঝাতে কথাটি বলা হয়েছে। এখানে দুটি ফাঁকা ঘর রয়েছে, এই দুটি ফাঁকা ঘর তোমাদের নিজেদেরকে পূরণ করতে হবে। 2 নম্বরে কোকিল বলে আশ্চর্য এক পাখি নাকি এখানে আছে, রাজা বললেন। এই লাইনটি নিয়ে আমাদের মতামত রয়েছে, তাই আমরা এই লাইনটি এই বক্সের মধ্যে লিখলাম। এবার আমার জিজ্ঞাসা ও মতামতের ঘরে আমি লিখেছি, রাজা কোকিল পাখির নাম এর আগে কখনো শুনেননি, এটা পড়ে আমি অবাক হয়ে গিয়েছিলাম। এরপর আরেকটা লাইনে আমরা লিখেছি, যদি সে না আসে তাহলে আজ সান্ধ্যভোজের পর আমার সমস্ত সভাসদ হাতির নিচে পড়ে মরবে। আমার জিজ্ঞাসা ও মতামত এই লাইনটি নিয়ে এখানে রাজার রাগী স্বভাবের দিকটি তুলে ধরা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মতো করে কোকিল রচনাটি পড়ার সময় যে বক্তব্যগুলো নিয়ে তোমাদের কোনো মতামত বা জিজ্ঞাসা রয়েছে সেই লাইনগুলো এখানে তুলবে এবং তোমার মনে কী ধরনের জিজ্ঞাসা বা মতামত এসেছে সেটা তুমি এই বক্সের মধ্যে লিখবে। আশা করি তোমরা এই ছকটি কিভাবে পূরণ করবে তা তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। এরপর ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।